সম্পত্তির লোভে গর্ভধারিণী মাকে গলায় টিপে হত্যার অভিযোগ, থানার দ্বারস্থ অসহায় বৃদ্ধা মা। হায়রে নিষ্ঠুর দুনিয়া, এই সভ্য সমাজে নিজের গর্ভধারিণী মায়ের থেকেও দামি হয়ে গেল মায়ের সম্পত্তি। ষাট ঊর্ধ্ব এক বৃদ্ধ মাকে মারধরের অভিযোগ নিজ সন্তান, পুত্র বধূ এবং নাতির বিরুদ্ধে। ঘটনা শুক্রবার সকালে বিশালগড় থানাধীন চাম্পামুড়া এলাকায়। বিশালগড় থানায় অভিযোগ জানাতে এসে একরাশ ক্ষোভ উগরে দেন পরিবারের লোকজনের বিরুদ্ধে গর্ভধারিণী মা। খবর নিয়ে জানা গেছে, রাবার বাগান, নাল সম্পত্তি ও জায়গা সম্পত্তির ভাগ নিতে গত তিন বছর ধরে স্বামীর মৃত্যুর পর ক্রমাগত মানসিক ও শারীরিকভাবে নির্যাতন করে যাচ্ছে বলে অভিযোগ। যার জেরে এক বছর বৃদ্ধা বাড়ি থেকে দূরে মেয়ের বাড়িতে আশ্রয় নিয়েছিলেন। এরপর বাড়িতে আসলে পুনরায় ওনার উপর মারধর শুরু করে বলে অভিযোগ। সম্পত্তির লোভে একাধিকবার গর্ভধারিণী মাকে গলায় টিপে হত্যা করার অভিযোগ ওঠে পরিবারের সদস্যদের বিরুদ্ধে। বিশালগড় থানায় অভিযোগ জানানোর পর অভিযুক্তদের বিরুদ্ধে কোনো রকম ব্যবস্থা নিচ্ছে না police, এমনটা অভিযোগ করেন শুক্রবার দুপুরে বিশালগড় থানায় এসে বৃদ্ধা মা। শুক্রবার সকাল সকাল ছেলে তপন দেবনাথ, পুত্রবধূ গৌরী দেবনাথ এবং নাতি জুয়েল দেবনাথ ওনার উপর সংঘবদ্ধ আক্রমণ করে বলে অভিযোগ। ফলে সুবিচারের আশায় থানার দ্বারস্থ ষাট ঊর্ধ্ব কর্ণবালা দেবনাথ, স্বামীর নাম মৃত নিত্যানন্দ দেবনাথ।
আমি আজকে আইছি আমার ছেলে মারধর করে এলে তিনবার আমি কেস দিছি, বুঝলি?
কেন আইছেন থানাতে আজকে?
এরপরে দিছি পরে কোনো কিছু কেসে হয় না, কেসটা তুইলালা মানুষ দিয়া থানার হাজা তুইলালা, তার বন্ধু বান্ধবটা কেসটা তুইলালা, তারপরে আবার সেই আমার মারধর করে। এরপরে আমি ওই দিন কেস দিছি, গেছে না। এরপর দুই দিন পরে আইসি পরে আমার লোকে তারা দুপুর সময়, তো দুপুর সময় গিয়া পাইছে না, দুপুর সময় গিয়া পাইছে না, তারা তো বিবি ইয়া করছে। এরপর আর তারা এরপর প্রধান এই ইয়া করছে, ফোন করছে আমার, আমি নাম্বারটা তো থানা দিছে, প্রধান ফোন করে তার সাত হাজার কোনো কথা না।
police গেছিল নি?
এরপরে প্রধানের লোক কয় তারা কুটে ফাটাই দিছে,
police গেছিল নি? আপনারা পু- police গেছিল নি আপনার বাড়িতে?
গেছে একদিন।
তারপর আর আর আপনার ছেলে আপনারা আর কিছু কইছেনি?
ওই তো কইলাম না, এসব বহাবিদ্য করে ডেলি, এ ডেলি এই সমস্ত বহাবিদ্য করে।
আবার আবার বউ
আর বউটার মুখটা তো আরো খারাপ, বুঝলি? ওই বউটা আর নাতিটার শিখাই দিয়া এই বোন এমনি মুহ ধরে তারা হ মুহ এই
কার আপনার আপনার মুখে?
হ্যাঁ, আমি সিগারেট দিলাম আর শুনতো না, গলা তারে এক হাতে গলা ছিঁড়ে আর হাতে মুহ।
আপ- আপনার ছেলের বোন নাম কি?
ছেলের বোর নাম গৌরী আর নাতির নাম জুয়াল,
আর ছেলের নাম?
ছেলের নাম কাগজপত্রের তপন, আর এমনি ডাক নাম শিবু। শিবু কইলে আপনার কানায় না বাড়ি যাই
কোনখানে আপনাদের বাড়ি?
আমরা বাড়ি তামামুড়া বাজারে খুবই।
এখন কি চান?
এখন আমি চাই, আমি মুখ্যমন্ত্রীর কাছে আমি চাই যে আমি শক্ত বিচার, আইন আইনের বিচার আমি শক্ত চাই, হ্যাঁ, যাতে এটা বিচার হয়। আমি একবার দুইবার তিনবার এলিয়ে চারবার আমি কত সহ্য করতাম, কত আমার একটা জীবন।
আমার একটা জীবন নেই, এই বয়সে আমার কি সহ্য হয়? আমি ভারী সহ্য করতাম।
আপনার নাম কি?
আমার নাম কর্ণবালা দেবনাথ। আমার স্বামী মরার পরে আমার লোক এই শুরু করে, স্বামী তো এই ইতানের দল আমার স্বামী মরছে।
আপনার স্বামীর নাম কি?
স্বামীর নাম নিত্যানন্দ দেবনাথ। ইতানের দলা মরছে, তিনবার স্ট্রোক করছে, দুইবার ভালো হয়ে যাবাইছে, আরেকবার।
কি কারণে মারধর করে?
হ্যাঁ,
কি কারণে?
দিদি মারধর করে ওই জায়গা সম্পদ লইয়া, বাগান আছে, বাগানের লইয়া সম্পদ, সকল সম্পদ হচ্ছে।
হুম?
দেখো নাল সম্পদ আছে মনে করো ওখানে দশখানি, এরপর মোড়ার জায়গা আছে বিশখানি, এরপর বাগান আছে আটখানি, বাগানটা আমার নামে।
এখন আজকে কি কি লেগে আইছেন থানাতে?
আমি আইছি, আমি শক্ত বিচার চাই, আমি কি আইছি তার বিচার হইত।
এই ধরনের অমানবিক ঘটনা গোটা চাম্পামুড়া এলাকা জুড়ে অভিযুক্ত দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছে। আক্রান্ত বৃদ্ধার দাবি, আইন অভিযুক্তদের এমন কঠোর শাস্তির ব্যবস্থা করুক যাতে করে কোনো সন্তান তার মাতা পিতার উপর নির্যাতন চালানোর আগে শতবার ভাবে এবং আর কোনো বৃদ্ধা মাকে যেন তার সন্তানের মার খেতে না হয়। বিশালগড় প্রতিনিধির রিপোর্ট, এশিয়ান টাইমস।